অভিষেক ব্যানার্জি এই বার্তা গোটা পশ্চিমবাংলার মানুষ, সবাই, গোটা বীরভূম জেলার মানুষ, যে যেখানে আছে, এমএলএ, লিডার, হ্যাঁ, সভাধিপতি, সবাই একসঙ্গে মিলে কাজ করে আর মানুষের পাশে থাকে।
সকলকে মিলেমিশে কাজ করতে হবে। দীর্ঘ 2 বছর কারাবাসের পর মঙ্গলবারই নিজ ভূমে ফিরেছেন অনুব্রত মণ্ডল। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানিয়েছেন তৃণমূল জেলা সভাপতি। শুধু তাই নয়, কালী পুজোর পর ব্লকে ব্লকে যাবেন বলেও জানিয়েছেন অনুব্রত মণ্ডল।
কিন্তু এই বর্ষা পুজোটা যাক, হ্যাঁ, কালী পুজোর পর, দেয়ালির পর ব্লকে ব্লকে যাব, মিটিং করবো, সব কিছু।
তবে এই 2 বছরে গড়িয়েছে অনেক জল। গরু পাচার মামলায় 2022 সালের 11ই অগাস্ট গ্রেপ্তার হন বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট মণ্ডল। তারপর থেকেই কার্যত বদলে গিয়েছে বীরভূমের রাজনৈতিক পটচিত্র। কেষ্টহীন বীরভূম সামলানো কি মুখের কথা? রাজ্য নেতৃত্বের কপালে বাড়ে চিন্তার ভাঁজ। 2023-এর জানুয়ারিতে মন্ত্রী ফিরহাদ হাকিমকে সঙ্গে নিয়ে জেলা সফরে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলার নেতাদের নিয়ে মিটিং করে কোর কমিটি গঠন করে দেন স্বয়ং দলনেত্রী। কোর কমিটিতে স্থান পান আশিস বন্দ্যোপাধ্যায়, বিকাশ রায় চৌধুরী, চন্দ্রনাথ সিনহা, কাজল শেখ, বিশ্ববিজয় মার্ডি, সুদীপ্ত ঘোষ, অভিজিৎ সিনহা ও সাংসদ শতাব্দী রায় ও অসিত মাল। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন জেলা তিনি দেখবেন এবং তাকে সহযোগিতা করবেন ফিরহাদ হাকিম। লক্ষ্য ছিল 2023-এর পঞ্চায়েত নির্বাচন। এই কোর কমিটিতে ভর করেই জেলায় সাফল্য পায় তৃণমূল। জেলা পরিষদের 51টি আসন, 19টি পঞ্চায়েত সমিতি ও 152টি গ্রাম পঞ্চায়েত যায় তৃণমূলের দখলে। নো চড়াম চড়াম, নো গুড় বাতাসা। কেষ্টহীন বীরভূমে আত্মবিশ্বাস ফিরে পায় জেলা তৃণমূল নেতৃত্ব। তবে লোকসভার আগে কোর কমিটি ভেঙে ছোট করায় সদস্য সংখ্যা দাঁড়ায় 6 জন। কোর কমিটি থেকে বাদ পড়েন জেলার দুই সাংসদ শতাব্দী রায়, অসিত মাল এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশ্ববিজয় মার্ডি। এদের দায়িত্ব ভাগ করে দেওয়া হলো বিধানসভা ভিত্তিক। লাভপুর সাঁইথিয়ার দায়িত্ব পান অভিজিৎ সিনহা, কাজল শেখের দায়িত্বে থাকে নানুর কেতুগ্রাম, আশিস বন্দ্যোপাধ্যায়ের দায়িত্বে থাকে রামপুরহাট আর হাসন, সিউড়ি দুবরাজপুর সামলান বিকাশ রায় চৌধুরী, চন্দ্রনাথ সিনহার দায়িত্বে থাকে বোলপুর, মুরারই, নলহাটি, সুদীপ্ত ঘোষের দায়িত্বে থাকে খয়রাসোল ব্লক। 2024-এর লোকসভাতেও জয় আসে তৃণমূলের ঝুলিতে। 2019 সালে অসিত মালের ব্যবধান ছিল 1,22,000, সেটা বেড়ে হলো 3,27,000। আর শতাব্দী রায়ের ব্যবধান ছিল 83,000, সেটা বেড়ে হলো 1,97,000। বীরভূম বিধানসভায় 14টি আসনে জয় পায় তৃণমূল। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে নিজের গড় কি ধরে রাখতে পারবেন অনুব্রত? কালী পুজোর পর কি স্বমহিমায় ফিরতে চলেছেন? বীরভূমে কি ফের কেষ্টরাজ? বদলাতে চলেছে রাজনৈতিক সমীকরণ? উঠছে একাধিক প্রশ্ন। তবে সবটাই নির্ভর করছে দলনেত্রীর নির্দেশের ওপর। রাজা সাহার রিপোর্ট, calcutta news.